YouTube এ একটা ভুলের কারণে আপনার চ্যানেলে স্ট্রাইক আসবে। কি ভুলটা আজকের ভিডিওতে আমি বলবো। দেখেন আমার এই ভিডিওটা স্ট্রাইক আইছে, কি কারণে আসলো আপনাদের সাথেও শেয়ার করব। এইগুলা স্ট্রাইক আসে কি কারণে? যদি আপনি YouTube এ একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, অবশ্যই YouTube এ যে পলিসি আছে এই পলিসিগুলো আগে নলেজ রাখতে হবে। তাছাড়া আপনার চ্যানেলটা যদি নলেজ না রাখেন, তাছাড়া আপনার চ্যানেলটা যতগুলা চ্যানেল খুলবেন খালি আপনাকে স্ট্রাইক আসবে, কপিরাইট ক্লেম আসবে, এগুলা আস্তে আস্তে যে সময় আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক তিনটে আসবে তখন আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা কি কারণে আসলো কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং, দেখেন আমি এটার উপরে ট্যাপ করলাম, টেক অ্যাকশনে আসলাম। আসার পরে এখানে দেখুন এই ভিডিওটা আমি ক্রিয়েট করেছিলাম যে ফেসবুকে ভিডিও ডাউনলোড করব কিভাবে। তো এটা আমি কি কারণে আসলো সেটাও বলবো। আমি এখানে ট্যাপ করলাম টেক অ্যাকশনে, পলিসি ট্রেন্ডিং, তো আমি এটা কমপ্লিট করেছি। আমার এখানে নব্বই দিন ওয়েট করতে হবে। আপনাদের যদি এরকম ভিডিওতে কোনো স্ট্রাইক আসে আপনারা ভিডিওটি ডিলিট করবেন না। ডিলিট না করে কিভাবে এগুলা আপনার রিমুভ করা যায়, এই চ্যানেলে আমার ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো দেখেন আমার এখানে ট্রেন্ডিং কমপ্লিট, আমি এটা কমপ্লিট করে রেখেছি, আমার এটা সাকসেস হয়েছে। তো আমার এটা your warning will expire on April, তো আমার এটা ওয়ার্নিং ডেটটা আমার চলে যাবে হলো এপ্রিলে সাতাশ তারিখ, আর আমার স্ট্রাইকটাও আইসে হলো জানুয়ারি সাতাশ তারিখ। তার মানে আমার নব্বই দিন ওয়েট করতে হবে। এই ভিডিও থেকে আমি যে ওয়ার্নিংটা চলে আসে আমি এটা রিমুভ করতে পারবো নব্বই দিন পরে। তো এই এগুলা কিভাবে আপনারা রিমুভ করবেন এই নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো দেখেন এটা আমি আমার আর একটা চ্যানেলে যে আমি আপলোড করেছি সেখানে করলে আমার কোনো স্ট্রাইকও আসে নাই, আমার ওই ভিডিওটা রানিং আছে। তো দেখেন আমার এই চ্যানেলে ওই ভিডিওটা আমি পাবলিশ করেছি, তো এখানে আমার করলে কোনো সমস্যা হয় নাই। আমার ওখানে আমার সমস্যা হয়েছে, এই যে দেখুন ফেসবুকে ভিডিও ডাউনলোড, এটা আমার এখানে সম্পূর্ণ আছে, এখানে কোনো স্ট্রাইক আসে নাই। এটা আমার আসলো কি কারণ? তো দেখেন আমি এখানে টাইটেলটা দিছি বলে, টাইটেল কি দিছি আমি? টাইটেলটা দিয়েছি হলো ফেসবুকের ভিডিও মেমোরিতে সেভ করার নিয়ম।
তো আমি ওই ভিডিওতে চলে যাব। আমার চ্যানেলে এটাতে চলে আসলাম। চলে আসার পরে আমি কন্টেন্টে আসলাম। কন্টেন্টে আসার পরে আমার যে ভিডিওতে স্ট্রাইক আছে, এই যে এই ভিডিওতে আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখুন ফেসবুক ভিডিও সেভ করার নিয়ম। তো এখানে আমি কি দিছিলাম, ফেসবুক ভিডিও ডাউনলোড করার সঠিক নিয়ম। তো ডাউনলোড আপনারা কোনো সময় এখানে এটা ধরেন আমি এই যে আপনারা কলাম আইকন এখানে আসার পরে এই যে এখানে যে টাইটেল, এখানে আপনারা চালিয়ে পারি সব কিছু কিওয়ার্ড এখানে ব্যবহার করতে পারবেন না। এখানে কিছু কিছু কিওয়ার্ড আছে যে কিওয়ার্ডগুলো ব্যবহার করলে আপনার চ্যানেলে স্ট্রাইক আসবে। তো যেমনটা আমার ওই ভিডিওতে চলে আসছিল, এখানে আমি ভিডিও ডাউনলোড করে কিভাবে, এই যে ডাউনলোড, এই ডাউনলোড কিওয়ার্ডটা আপনারা YouTube এ এটা ব্যবহার করতে পারবেন সব ক্ষেত্রে। তো এগুলা যদি আপনি এই কিওয়ার্ডটা এড়িয়ে চলবেন, ডাউনলোড করে কিভাবে ডাউনলোড, এই ডাউনলোড কিওয়ার্ডটা আপনারা ব্যবহার করবেন। ডাউনলোড কিওয়ার্ডটা ব্যবহার করলে আপনার যে ভিডিওতে করবেন ওই ভিডিওতে স্ট্রাইক আসবে হান্ড্রেড পারসেন্ট। আমার চ্যানেলে এটা আমি বেস্ট তিনবারও ট্রাই করেছি, তিনবারই আমার এই ওই ভিডিওতে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং স্ট্রাইক এটা চলে আসে, যার কারণে আপনাদের সাথে এই কথাটা শেয়ার করলাম। তো আপনারা এই ডাউনলোড কিওয়ার্ডটা এটা ব্যবহার করবেন না, দেখবেন আপনারা ঠিক আছে, আপনারা ধরেন ফেসবুকের ভিডিও ডাউনলোড করে কিভাবে বা ইউটিউবের ভিডিও ডাউনলোড করে কিভাবে, এগুলা যে নামাবেন এটা কিছু টেকনিক খাটিয়ে আপনারা কিওয়ার্ডটা লাগাবেন। আপনারা ভিডিওতে বলেন যে কীভাবে ডাউনলোড করব এটা বলেন, কিন্তু টাইটেলে দেবেন না, টাইটেলে, ডিসক্রিপশনে, হ্যাশট্যাগে এখানে কখনো কখনো দিবেন না। এটা ডিসক্রিপশনে আপনারা শুধু হ্যাশট্যাগ একটা দিয়ে দিতে পারেন, তাছাড়া আপনারা কোনো এটা ডাউনলোড করে করে কিভাবে এটা দেবেন না। না দেওয়ার ফলে দেখবেন ওই ভিডিওটা পাবলিশ হবে কোনো সময়, কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিংও আসবে না, স্ট্রাইকও আসবে। তো এই এটা যদি আপনি মেনে চলেন তাহলেই আপনার ওই ভিডিওতে সমস্যা হবে না আশা করি। তো দেখবেন আমার এখানে আমার এই চ্যানেলে ইনশট অ্যাপ্লিকেশন ডাউনলোড করে কিভাবে, আমার ওই ভিডিওতে আমি দেখাইছি কিভাবে ডাউনলোড করে, আমার এই ভিডিওটা করলে রানিং আছে। তো কিছু কিছু কিওয়ার্ড আপনারা ব্যবহার করবেন না, এবং কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং যেগুলো আছে, পলিসি আছে যেগুলো, ওইগুলা কিওয়ার্ড কখনো ব্যবহার করতে পারবেন না। ইনডাইরেক্টলি কাউকে হুমকি প্রদান এটা আপনারা করতে পারবেন না ভিডিওতে, বা টাইটেলও দিতে পারবেন না, কোনো গালাগালি এগুলো দিতে পারবেন না। যদি দেন এটা কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যাবে। তো এই ওয়ার্নিং স্ট্রাইক এগুলো রিমুভ করবেন কিভাবে, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলা দেখতে পারেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।